হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমরা আসলাম নতুন একটা ডেকোরেশন নিয়ে। এখন চলুন দেখানো যাক। স্টেপ বাই স্টেপ এখানে আসছিলাম, তারপর ডেকোরেশন করতে আসছি। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের পাশে থাকবেন, আমাদের মোটিভেট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। ওকে যাক, আজকে এটা শুরু করা যাক। এখন আমরা হচ্ছে আমাদের মালামাল ইভেন্ট আমার বাসার সামনে বান্ধা হয়ে গেছে। এখন ওখান থেকে সামনে থেকে বাঁশ বাঁধা হবে। বাঁশটা বান্ধা হয়ে গেলে আমরা হচ্ছে বাজারে আমতলা পশে জায়গাটা এখানে রওনা দিব। আমাদের বাঁশও বান্ধা হয়ে গেছে এবং কাকা স্টার্টটাও দিয়ে লাইছে এবং গাড়ি স্টার্ট হয়ে গেছে। ওকে গাইস, এবং আমরা হচ্ছে টাউন হলের কাছাকাছি এসে পড়ছি। অ্যান্ড এটা হচ্ছে <coughs> আমাদের টাউন হলের আর যে শহীদ মিনারের কাছে যে একটা ইয়ে আছে, ওটাকে বলে স্মৃতিস্বরূপ। এইটা হচ্ছে স্মৃতিস্বরূপটা, ওই যে মূর্তি দেখতে পাচ্ছেন। তারপর আমরা আস্তে আস্তে বাজারের ভিতর আসতে পার <coughs> বাজারের ভিতর আমরা চলে আসছি। এখন হচ্ছে এসে আমাদের প্রান্ত দেয়, আর হচ্ছে আমাদের সৌরভ দেখা আছে। আমরা হচ্ছে এসে আমাদের ভাই তারা ওখানে কাজ করে। তো বাজারে এসে পড়ছি। এখন হচ্ছে আমরা এসে বিয়ে বাড়ি এসে পড়ছি। বিয়ে বাড়ি এসে ডেকোরেশন করছিলাম এবং ভিতরটা দেখে একটু কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আমাদের ডেকোরেশনটা। আমাদের চ্যানেলটা তো নতুন, তাই এর মাঝে প্লিজ পাশে থাকে এবং আমাদের একটু মোটিভেট করবেন যে ভালো ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি আমরা। হ্যাঁ, এখন হচ্ছে আমরা হচ্ছে এখানে এসে পড়ছি। আমরা যে আমাদের হচ্ছে ডেকোরেশন সব করা হয়ে গেছে, খালি টেবিল চেয়ার এরপর উপরে যে ইভেন্ট ইভেন্টটা ওখান থেকে করা হয় না আজকে, কালকের ভিতরে হচ্ছে ইভেন্টটা করা হবে। তাই হচ্ছে বিভিন্ন ধরনের মালামাল আমরা নিয়ে আসছি এবং আমি একটু শ্যুট নিতেছিলাম। আপনারা কোন কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন যে আপনি কোন কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন। তারপর হচ্ছে এই জায়গাটায় আমরা ই করতে আসছিলাম, ডেকোরেশন করবো, হচ্ছে চেয়ার এনে থুইছি। এখন হচ্ছে উপরটা হচ্ছে আমরা হচ্ছে ধরেন এক ডিজাইন দিয়ে সাজাইছি। এই হচ্ছে আমাদের টেবিল মোটামুটি করা ফিল আপ হয়ে গেছে। টেবিল আরও দেওয়া হবে, টেবিল আনছে, টেবিল সবাই পাততে আছে। টেবিল পেতে তারপর ওটার উপর ডেকোরেশনটা আর একটু মডিফাই করা হবে। তো আজকে তো আমরা ডেকোরেশনে কাপড় দিয়ে লাসবো না, তো এটা হচ্ছে ডেকোরেশনের কাপড় দিয়ে আমরা হচ্ছে পরের স্টেপে লাগাবো। হ্যাঁ, এখন হচ্ছে আমরা ডেকোরেশনটা আপনাদেরকে আর ভালোভাবে ঘুরে দেখাই যে কেমন হয়েছে। হ্যালো গাইস, দেখেন আপনি কেমন হয়েছে আমাদের ফুল ডেকোরেশনটি। এবং ডেকোরেশন করা হয়ে গেছে। আরও মানুষ ছিল, আমাদের কাকা ছিল, তারপর সৌরভ, ইমরান কাকা, তারপর হচ্ছে কবির কাকা, তারপর হচ্ছে প্রান্ত, তারা হচ্ছে মিলে এসে আমাদের ডেকোরেশনটা করা হয়ে গেছে। তারপর আমি একটু আসলাম দেখতে, তারপর হচ্ছে ডেকোরেশন করা ফুল হয়ে গেছে। এখন হচ্ছে এবং আমাদের উপরে যে গাড়িতে টমটমের উপর হচ্ছে মালামাল আছে, সেই মালামালটা হচ্ছে আনতে গেছে।
এই হইলে এই কবির আর সৌরভ,
এই হচ্ছে আমাদের প্রান্তদা ছিল। এখন হচ্ছে আমাদের মালামাল তারা হচ্ছে লামাইতে আছে, হচ্ছে ডেক, এটার মাধ্যমে হচ্ছে পাক করা হয় রান্নাগুলোর। আচ্ছা, এখানে হচ্ছে বিয়ার অনুষ্ঠান, আমি তো আগে আপনাদের বলি নাই, মানে বিয়ার অনুষ্ঠান হচ্ছে যে কোনো পক্ষের বিয়ার অনুষ্ঠান। তাদের মালামাল হচ্ছে টানাটানি, মালামাল আমরা হচ্ছে তাদেরকে এখন গুজ বুঝ দিব। বুঝ দেওয়ার পর হচ্ছে আমরা একটু ই করে তারপর হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিব। এখন গেলে আট নয়টা প্রায় বেজে গেছে। আমাদের আমরা আছি সন্ধ্যার সময় আসছি আর কাজ বাজ করছি, তা তো আপনাদের কি শেয়ার করি নাই। কাজ বাজ করা হয়েছে নয়টা বাজে গেছে, ধরেন আমরা দশটার ভিতরে বাসায় চলে যাব। তারপর এই যে একটা সেট আপ, এই জায়গায় হচ্ছে ইভেন্ট করা হবে, যে ছবিটা দেখতে পাচ্ছেন ওটার উপরে ইভেন্ট করা হবে আর সাজানো হবে। এবং আমাদের কাপড়টা হচ্ছে ইনস্টিংক্ট এবং অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কারিগর থেকে তৈরি করে আমরা সেই ডেকোরেশনের জন্য নিয়ে আসছি আপনাদের জন্য। এখানে হচ্ছে আমাদের ইভেন্টটা করা হবে, যে এখানে সুন্দর মতন একটা ইভেন্ট তৈরি করবে। এখানে বিয়ে হবে, ওই সাইডে খাবার দাবার করা হবে, খাবার দাবার খাওয়ানো হবে। তো এখানে বেশ আমাদের উপরে ঝালর ফুলর সব দেওয়া হয়ে গেছে এবং এই হচ্ছে সেই খাবারের জায়গাটা যেখানে হয়েছে আমরা ডিজাইনটা করা হয়েছে। ওকে গাইস, সবাই ভালো থাকবেন। আমাদের ডেকোরেশন হয়ে গেছে, কালকে আবার দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। এবং সবাই ভালো থাকবেন, আমরা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি। আপনারা আপনারা সবাই ভালো থাকবেন এবং প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবেন, আমাদের পাশে থাকবেন। ওকে, সবাই ভালো থাকবেন। নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।